আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসি পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারি, হোম ডেলিভারি নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, চার ডিজাইনের থেকে চারটা নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম চারটা ছয়টা নিতে পারবেন। এগুলা পাকিস্তানি মাস্টার কপি জোহরা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের, রাংপাসান, তারপরে গুলবানু, তারপরে আপনার রাংপাসানের গুলবানু, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, দেখার মতো ড্রেস, একদম আর কি এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এটা কাজের কোয়ালিটিটা দেখেন, সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা পাকিস্তানি মাহাজালের, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে পঁচিশশো আঠাইশশো টাকা করে লাগবে, খুচরা প্রাইস পঁচিশশো আঠাইশশো টাকা করে লাগবে। আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যে এটা দেখেন কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম চারটা ছয়টা যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটা জোহরা ব্র্যান্ডের, জোহরা ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ, পাকিস্তানি জোহরা ব্র্যান্ড, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা মার্কেটের থেকে কমসে কম এক হাজার টাকা কমে আমাদের থেকে কিনতে পারবেন। এগুলা বাইরে দেখবেন অনেক পেজে বিক্রি করে, আমরা বললাম হোলসেল বিক্রি করি, খুচরা না, হোলসেলে বিক্রি করি। মিনিমাম চারটা ড্রেস নিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে আরেকটা ড্রেস দেখেন কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি এগুলা, কিন্তু কাপড় কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। না নিলে বুঝতে পারবেন না যে এটি কাপড় কোয়ালিটি কত ভালো। এই ড্রেসটা দেখেন, এটা একটু সামনে আনো ক্যামেরাটা। এটা হলো হাতার ভিতরে কাজ পেয়ে যাবেন, এটা হলো হাতার কাজ, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ড্রেস। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাত্র, ওই মালগুলো সরাই দেওয়া যায়, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর এই যে আর একটা ড্রেস আছে, এটা হলো আপনার মাহাজালের। দেখেন মাহাজালের এটি প্রত্যেকটা ড্রেসই ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেসই ওড়না কাটওয়ার্ক করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কালার গুলো দেখলে মন শান্তি, এত সুন্দর ড্রেস, অসাধারণ। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো করলাম হাতার কাপড় আছে, হাতার কাপড় বিশাল বড়, ফুল হাতা বানাইতে পারবেন। এগুলো লং প্রায় আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস। সেলোয়ার মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। হাতে না নিলে বুঝতে পারবেন না যে ড্রেসের কোয়ালিটি গুলো কত সুন্দর। মাত্র চোদ্দশো পঞ্চাশ। ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা, এত সুন্দর ওড়না। দেখেন রং ধনু ওড়না, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা পাকিস্তানি সাদা ব্র্যান্ডের, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাপড় অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, একটু ওনার ক্যামেরা একটু সামনে আনো, ওনার কোয়ালিটি দেখেন। ওনার কোয়ালিটি না নিলে বুঝতে পারবেন না এটি কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ব্র্যান্ডের অসাধারণ ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কটন, একদম পিওর কটনের ভিতরে আর কি এক্সক্লুসিভ। এই যে এটা হলো রাং পাসান্দের, দেখেন এটা রাং পাসান্দ, অরিজিনাল রাং পাসান্দ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মিনিমাম চারটা বা ছয়টা ড্রেস নিতে হবে, মিনিমাম চারটা বা ছয়টা। এটা দেখেন সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, রাং পাসান্দের, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, মিনিমাম চারটা ছটা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কারিজমা ব্র্যান্ডে দেখেন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে নিবেন। দেখেন এখানে বললাম হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসেরই আলাদা দেওয়া আছে। অনেকে ভাববেন এত শর্ট কেন, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন এটা নিচের প্যানেলের কাজটা দেখেন একবার অসাধারণ, কাজটা ঠিক যেরকম হবে, দেখেন খুবই সুন্দর কাজটা, একদম মাশাআল্লাহ একদম গর্জিয়াস একটা কাজ, দেখার মতো ডিজাইন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার আড়াই গজ করে থাকবে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না দয়া করে। প্রত্যেকটা থ্রি পিসের দাম বলে দিতেছি, মিনিমাম চারটা ছয়টা ড্রেস নিতে হবে, মিনিমাম চারটা ছয়টা, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, সর্বনিম্ন চারটা ড্রেস নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো রাং পাসান্দের, রাং পাসান্দের মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা পাকিস্তানি আর কি কপি করা, কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এটা পাকিস্তানি কপি, একদম অরিজিনালের মতো, এত সুন্দর ফিনিশিং। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এটা সম্পূর্ণ কাজ করা, রেয়ন সুতা দিয়ে কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি যে রাং পাসান্দের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অসাধারণ। এগুলা বাইরের থেকেও কিনতে গেলে সর্বনিম্ন বাইশশো থেকে পঁচিশশো টাকা করে এগুলো খুচরা বিক্রি করে। দেখেন আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওড়না দেখলে শান্তি। ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গর্জিয়াস, উল্টা ধরা হয়েছে। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা কি নাম?
N.
এই যে দেখেন আরেকটা ড্রেস, নতুন একটা আইটেম, নাম বলতে পারতাছি না, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ব্র্যান্ডের, খুবই সুন্দর। এগুলো হলো অরিজিনালি পাকিস্তানি মাস্টার কপি, একদম হুবাহুব। আপনারা যদি অরিজিনাল বলে অরিজিনালি বিশ্বাস করবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসে ওড়না কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ড্রেসের কালেকশন গুলা দেখেন মাথা নষ্ট করা প্রত্যেকটা ড্রেসের কালেকশন। এই যে আরেকটা রাং পাসান্দের, খুবই সুন্দর। মিনিমাম চারটা ছয়টা ড্রেস নিতে হবে, এক পিস দুই পিস যদি কেউ নিতে চান এক দুশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ, কালার কোয়ালিটি দেখার মতো। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। ওড়নাগুলা পাঁচ হাত নামার জন্য মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। এই যে আরেকটা রাং পাসান্দের, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় যদি হাতে না নেন বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আমি বললাম তো এগুলো এইসব ড্রেস বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন বাইশশো পঁচিশশো টাকা করে লাগবে, অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। আমাদের থেকে নিতে হলে মিনিমাম চারটা ড্রেস নিতে হবে, মিনিমাম চারটা ড্রেস নিতে হবে। এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, রংধনু একটা ওড়না, খুবই সুন্দর, গর্জিয়াস একটা ওড়না, দাম আছে এক হাজার টাকা। পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না বিশাল বড়, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই যে আর একটা কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে গর্জিয়াস কাজ, সিম্পলের ভিতরে গর্জিয়াস। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক হাতে নিলে আপনারা খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। যারা নিচ্ছেন এই ড্রেসগুলো ঈদের ভিতরে অনেকে চাইছেন দিতে পারিনি, কাপড় স্টক হয়েছে, যার যার লাগবে নিয়ে নেবেন। ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি। প্রত্যেকটা ড্রেসে এক্সক্লুসিভ কারিজমা ব্র্যান্ডের রাংপাসান, তারপরে গুলবানু, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।